আজ বুধবার 20শে চৈত্র 2024 সালের 3রা এপ্রিল তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসার গ্রহ বুধ। আবার কমিউনিকেশন থেকে শুরু করে স্টক মার্কেট ট্রেডিংয়েরও কিন্তু কারক গ্রহ এই বুধ। আর বুধ কিন্তু বিগত দিনে অর্থাৎ 2রা এপ্রিল কিন্তু বক্রি হয়েছে, আর বুধ বক্রি অবস্থাতেই থাকবে 25শে এপ্রিল পর্যন্ত। আর বুধ বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। বুধ দুর্বল হয়ে থাকলে সবুজ ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, একটি সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়া বা উভয় লিঙ্গের জাতক জাতিকাদেরকে আপনারা অবশ্যই কিছু সবুজ জিনিস দান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। আজ মানসিক শান্তির জন্য আপনাদের উচিত কোনো দুপুরবেলার সময় কোনো গাছের ছায়াতে গিয়ে বসা, অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, মানসিক শান্তি পাবেন। নতুন চুক্তিগুলি লাভজনক হতে পারে, আকাঙ্ক্ষিত লাভ অনুযায়ী ফল হয়তো আপনারা পাবেন না হটকারী সিদ্ধান্তের জন্য। আজ আর্থিক লেনদেন বিনিয়োগের আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করে এগিয়ে যাবেন। ব্যয়বহুল কিন্তু থাকছে দিনটি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের যদি মনে হয় যে সমস্যার মোকাবেলা করবার জন্য একা আপনি কাফি নন, পরিবারের বাচ্চা কাচ্চাদের জন্য একটু সময় বার করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে সময় কাটান, মানসিক প্রফুল্লতা পাবেন। সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সাথে চলাফেরা করার কারণে আপনার কর্মজীবনে বিরাট বিরাট উন্নতি সাধন হতে চলেছে। আজ কিন্তু আপনাদের উচিত জেদ, রাগ, হিংসা থেকে দূরে থাকা।